প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ইতোমধ্যেই কিন্তু 2024 সালের অনার্স ভর্তিতে যারা আবেদন করেছিলেন কিন্তু চান্স হয়নি, তাদের প্রথম রিলিজ স্লিপের ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর এই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে প্রকাশ করা হয়েছে, যারা দেখেছেন তারা তো দেখেছেনই, আর যারা দেখেননি তারা আমার চ্যানেলে দেখে নিতে পারেন। আর সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, সেখানে ক্লিক করেও আপনারা দেখতে পারবেন। তো আজকে আমি মূলত তিনটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার মধ্যে এক নম্বরে হচ্ছে যে প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হলে আপনাদের কি কি তথ্য লাগবে, এটি হচ্ছে এক নম্বর। আর দুই নম্বরে যেটি আছে সেটি হচ্ছে যে প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হলে আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে বা আদৌ জমা দিতে হবে কিনা। আর তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে যে প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হলে আপনাদের কত টাকা খরচ হবে। এই সর্বমোট তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো এই আলোচনাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আশা করব যে ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখন আমরা আসি প্রথম যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে আবেদন করার সময় আপনার কি কি তথ্য লাগবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যখন প্রাথমিক আবেদন করেছিলেন তখন কিন্তু আপনাদেরকে একটি কাগজ দেওয়া হয়েছিল। সেই কাগজে আপনারা অ্যাডমিশনের রোল নম্বর এবং পিন নাম্বার এই দুটি জিনিস কিন্তু দেখেছিলেন। তো সেই রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আপাতত এই দুটি তথ্য হলেই হবে। তো দুই নম্বরে যে পয়েন্টটি ছিল সেই পয়েন্টটি হচ্ছে যে প্রথম রিলিজ স্লিপে আবেদন করার সময় আপনাদের কি কি কাগজপত্র লাগবে বা কি কি কাগজপত্র কলেজে জমা দিতে হবে নাকি আদৌ জমা দিতে হবে না। অনার্স ভর্তি 2024-এর প্রথম রিলিজ স্লিপে যখন আবেদন করবেন তখন কিন্তু আপনাকে কোনো প্রকার কাগজপত্র অনলাইনের মাধ্যমে হোক বা কলেজে গিয়ে সরাসরি হোক জমা দিতে হবে না। শুধুমাত্র যখন আপনাকে কলেজ মনোনয়ন দেওয়া হবে তখন সেই কলেজে ভর্তির সময় প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে ভর্তি হতে হবে। এর আগে কোনো প্রকার কাগজপত্র কোথাও আপনাকে জমা দিতে হবে না। আর এখন আমি আসি তিন নম্বর বিষয়। তিন নম্বর বিষয়টি হচ্ছে যে আবেদন করার সময় আপনার কত টাকা খরচ হবে বা কত টাকা কলেজে জমা দিতে হবে। তো সেই বিষয়টি বলতে গেলে বলতে হয় যে অনলাইনের দোকান থেকে যদি আপনি আবেদন করেন তাহলে সেই সার্ভিস চার্জ ছাড়া আর কোনো প্রকার কোনো টাকা পয়সা কলেজে অনলাইনের মাধ্যমে জমা দেওয়া লাগবে না। শুধুমাত্র আপনার যখন চান্স হয়ে যাবে বা একটি কলেজ আপনি মনোনয়ন পাবেন বা একটি সাবজেক্ট আপনি মনোনয়ন পাবেন, শুধুমাত্র সেই সময় যখন কলেজে গিয়ে আপনি ভর্তি হবেন সেই ভর্তি ফি সহ আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেই খরচগুলো শুধুমাত্র আপনাকে দিতে হবে। তাছাড়া আবেদন করার সময় আপনার কোনো প্রকার কোনো টাকা পয়সার প্রয়োজন নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু প্রথম রিলিজ স্লিপের আবেদন 21 মে 2024 তারিখে শুরু হবে, তাই এর ভিতরে নতুন ধরনের যদি কোনো আপডেট পাওয়া যায় সাথে সাথেই কিন্তু সেই আপডেটগুলো নিয়ে ভিডিও তৈরি করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই প্রথম রিলিজ স্লিপ সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট আকারে রেখে যেতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।